নমস্কার।
Asit Kumar Singha তবলা এবং মিউজিক টিউটোরিয়ালে আজকে আবার উপস্থিত হয়েছি। আশা করি সবাই ভালো আছো, ভালো আছেন সবাই, আশা করি সুস্থ আছো। আজকে আমি আবার তবলা ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকে একটি নতুন তাল শেখাবো। সেই তালটার নাম হচ্ছে কি, একতাল দু প্রকারে হয়। একটা হচ্ছে দ্বিমাত্রিক একতাল, যেটাকে বিলম্বিত একতাল বলা হয়, এবং একটা ত্রিমাত্রিক একতাল বলা হয়, যেটা হচ্ছে গানের সঙ্গে ব্যবহার করা হয়েছে তিন তিন ছন্দ, একটা দুই দুই ছন্দ, একটা তিন তিন ছন্দ। তো যেটা বিলম্বিত একতাল বলা হয় সেটা হচ্ছে 12 মাত্রা, এটাও কিন্তু 12 মাত্রা। তাহলে এটা দুই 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 করে ছন্দ, আর এটা হচ্ছে তিন তিন করে ছন্দ। ঠিক আছে কি? আর ত্রিমাত্রিক একতালটা আজকে তোমাদের শেখাবো আমি, সেটা হচ্ছে কি না, তাহলে এক ত্রিমাত্রিক একতাল 12 মাত্রা, তিন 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 করে ছন্দ, তিন চারে 12, তিন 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 করে ছন্দ। তাহলে ঠেকাটা হচ্ছে কি না, ধা ধি না ধা থুন না কা তেটে দাগে তেটে ধিন ধা ধা। কি বললাম? ধা ধি না ধা থুন না কা তেটে দাগে তেটে ধিন ধা ধা, 12 মাত্রা। এইটা হচ্ছে, তাহলে মাত্রা বলছি ধা ধি না ধা থুন না কা তেটে ধাগে তেটে ধিন ধা ধা সমেত ধা। কি বললাম? ধা ধি না ধা থুন না কা তেটে ধাগে তেটে ধিন ধা ধা ধা। সময় ফিরে গেল। তাহলে এটি মূল ঠেকাটা ত্রিমাত্রিক একতাল, 12 মাত্রা, তিন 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 করে ছন্দ। ঠেকাটা হচ্ছে তাহলে কি করে বাজাচ্ছি কেমন না, ধা ধি না ধা না কা তেটে ধাগে তেটে ধিন ধা ধা। কি বললাম? ধা ধি না ধা থুন না কা তেটে ধাগে তেটে ধিন ধা ধা। বুঝা গেল? ধা ধি না ধা থুন না না কা তেটে তেটে ধিন ধা ধা। বুঝা গেল? ধা ধি না ধা থুন না না কা তেটে ধাগে তেটে। মূল ঠেকাটা গেল। এর এবারে প্রকারটা বলছি একটা, তাহলে ঠেকাটা বুঝতে পেরেছো? এর প্রকারটা কেমন হবে দেখো। একটা প্রকার ধিন ধিন তা তেটে থুন না তিন তিন তা তেটে ধিন, ধিন ধিন তা তেটে থুন না তিন তিন তা তেটে ধিন তা, ধিন ধিন তা তেটে থুন না তিন তিন তা তেটে ধিন তা। একটা প্রকার গেল তো ধিন ধিন তা তেটে থুন তিন তিন তা তেটে ধিন, ধিন ধিন তা তেটে থুন না তিন তিন তা তেটে ধিন না।
বোঝা গেল? এই যে ধিন ধিন তা তেটে থুন না, তিন তিন তা তেটে ধিন তা প্রকারটা, দ্বিতীয় প্রকারটা এটা হচ্ছে বাজবে এই যে দেখেছো কি তাকে ওই মূল নদীর পারে, গানটা নিশ্চয়ই শোনা। এই গানটাতে এই ঠেকাটা বাজানো হয়েছে। আমি বলবো, গানটা গেয়েও তোমাদের বুঝিয়ে দেবো। তো আজকে আমি প্রথম তালের প্রকারটা বুঝলাম, এটা প্রকারটা দ্বিতীয় প্রকার। এবারে তৃতীয় প্রকারে যাচ্ছি। তৃতীয় প্রকারগুলো কেমন বাজছে দেখো। তৃতীয় প্রকার বাজছে ধা ধি না ধা থুন না ধা ধি না ধা থুন তাকো তেটে ধা ধা তেটে ধা ধা তেটে। কি বললাম? ধা ধি না ধা থুন তা তেটে ধাগে তেটে ধিন ধা ধা। এর প্রকারটা ধা ধি না ধা থুন না তাকো তেটে ধা ধা তেটে ধা ধা তেটে। তার কি বললাম? ধা ধি না ধা থুন না বাজলো। এবার অর্ধেকটায় তাকো তেটে তাকো তেটে তাকো তাকো তেটে ধা ধা তেটে ধা ধা তেটে। বোঝা গেল? তারপরে প্রকারটা যেটা লেখা আছে সেটা কি হবে না একই বাজবে ধা ধি না ধা থুন না ধাক ধি না তেটে নাক ধা ধা তেটে ধাক ধি না তেটে ধাক ধা ধা তেটে ধা ধি না ধা থুন না ধাক ধি না তেটে নাক ধা ধা তেটে। বোঝা গেল? তারপরটা বাজে একই রকম, উপরটা একই রকম বাজবে ধা ধি না ধা থুন না তাকো তেটে ধা ধা তেটে ধা ধা তেটে। তারপরটা ধা ধি না ধা থুন না ধা গো তেটে ধা ধা তেটে ধা ধা তেটে। তারপরটা হচ্ছে ধা ধি না ধা থুন না ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধি না ধা ধা থুন না ধা তেরে কেটে ধা তেরে কেটে। গানের সময় এগুলো ব্যবহার হবে। তারপরে যেটা প্রকারটা একসঙ্গে লাগা যাবো তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা ধি ধা ধা থুন না তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা ধা থুন না তাকো তেরে কেটে তাকো তেরে কেটে ধা ধা থুন না না কা তেটে ধাগে তেরে কেটে ধিন ধা ধি ধা ধা থুন না তাকো তেরে কেটে তাকো তেরে কেটে। বোঝা গেল? তারপরটা হচ্ছে ধা ধি না ধা থুন না তাকো তেরে কেটে ধা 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 ধি ধা থুন না তাকো তেরে কেটে ধা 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 ধি না তাকো তেরে কেটে ধা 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 ধি ধা ধি না ধা থুন না তাকো তেটে ধা ধা তেটে ধা ধা তেটে। এগুলো সব ঘুরিয়ে ফিরে ঘুরিয়ে ফিরে এগুলো বাজানো হচ্ছে, তবে এগুলো আমরা এ পাবো। আচ্ছা, তাহলে আমরা বাজনাগুলো বুঝে গেছি। এরপরে আমরা গানটাতে কেমন বাজছে একবার আমি দেখাচ্ছি তোমাদের, দেখো।
যেমন প্রথমে যে গানটা, ঠেকাটা বাজিয়েছিলাম, ধা ধি না ধা থুন না না কা তেটে ধাগে তেটে ধিন। অশ্রু নদী সুদূর পারে ঘাট দেখা যায় বাইরের ঘরে, নিজের হাতে নিজে বাঁধা ঘরে আঁধার, বাইরে আঁধার, এবার ভাসা সন্ধ্যা হাওয়া আপনারে। অশ্রু নদী সুদূর পারে ঘাট দেখা যায় নিজের ধারে। তাহলে ধা দি না ধা তু কা তেটে ধাগে তেটে ধা ধা দি ধা তেটে। অশ্রু নদী সুদূর পারে ঘাট দেখা যায় নিজের দ্বারে। বুঝা গেল? এটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের উপরে যেটা আছে, এইটা করলাম। তারপরে যে ছকটা তোমাদের দেখিয়েছিলাম।